Welcome to ChartEdge, I am your mentor Arka. তো আজকে আমরা গ্যাপ থিওরির থার্ড ক্লাস পড়ব, যেখানে আমরা Runaway Gap সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে। Breakaway Gap সম্পর্কে আমরা আগের দিন আলোচনা করেছি এবং Breakaway Gap-এর একটা স্ট্র্যাটেজি দেখেছি, যেখানে আমরা দেখেছি কি একটা বেস বিল্ডিংয়ের পর যখন একটা মেজর মেজর একটা গ্যাপ ক্রিয়েট হয়, তখন তাকে আমরা বলি যে Breakaway Gap, এবং সেখান থেকে আমরা ট্রেডও করতে পারি, ঠিক আছে। সেই সম্পর্কে আমরা দেখেছি। আজকে আমরা দেখব Runaway Gap সম্পর্কে, ঠিক আছে। এখানে এই ক্লাসটা করার আগে গ্যাপের যে আগের যে দুটি ক্লাস সেটাকে অবশ্যই করবেন, তারপরে এসে Runaway Gap সম্পর্কে দেখবেন, কারণ মাঝখান থেকে একটা ক্লাস দেখলে কোনো লাভ নেই। এটা কন্টিনিউয়েশন সিরিজ এবং টেকনিক্যাল অ্যানালিসিস আমরা যেহেতু ইন ডেপথ সিরিয়াসলি ভালোভাবে শিখছি, সেহেতু প্রথম থেকে শেখা দরকার। অ্যাজ এ প্রফেশনাল ট্রেডার আমার কাজ হলো আপনাদের সেই জিনিসটা দেওয়া যেটা বাজারে চলে, এমন নয় যেটা আপনাদের দেখতে ভালো লাগবে বা রিলস দেখতে ভালো লাগবে, সেটা কিন্তু না, ঠিক আছে। আমরা যেহেতু মার্কেট থেকে ব্রেড অ্যান্ড বাটার আর্ন করি, সেহেতু আমাদের কাজ হলো টেকনিক্যাল অ্যানালিসিস এমনভাবে শেখানো যাতে আপনাদের কাজে লাগে। যদি আপনারা কোনো ডিগ্রি করতে চান লাইক সিএমটি, সেটাও আপনারা করতে পারেন। তো মন দিয়ে ক্লাসটি এখন থেকে করবেন, খাতা পেন নিয়ে বসবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ তার ফলে আরও মানুষের মধ্যে স্প্রেড হবে জিনিসটা, ঠিক আছে। ভালো কাজ সবসময় স্প্রেড হওয়া, ছড়ানো দরকার, ঠিক আছে। তো শুরু করা যাক। Continuation or runaway gap. Runaway gap occurs during the straight line advance or decline when price quotations are moving rapidly and emotions are running high. মানে কি, বাজার যখন কন্টিনিউয়াসলি একটা দিকে যায়, আমরা এখানে এক্সাম্পলে যেমন দেখতে পাচ্ছি যে বাজার একটা রেঞ্জ করার পর কন্টিনিউয়াসলি ওপরের দিকে যাচ্ছে। এই ওপরের দিকে যাওয়ার সময় যদি আমরা মাঝে কোনো জায়গায় আমরা গ্যাপ দেখি, তাহলে সেটাকে আমরা বলবো Runaway Gap, ঠিক আছে। বা বাজার কন্টিনিউয়াসলি নিচের দিকে আসছে, এই নিচের দিকে আসার মাঝে যদি আমরা কোথাও গ্যাপ দেখতে পাই, সেখানটাকে আমরা বলবো Runaway Gap, ঠিক আছে। কন্টিনিউয়াসলি মাঝে, ঠিক আছে। যদি আমরা বেসের যেখানে বেস ব্রেক করছে সেখানে যদি আমরা গ্যাপ দেখতে পাই, তাহলে সেটাকে বলবো Breakaway Gap. মাঝে যদি আমরা কোনো গ্যাপ দেখতে পাই, সেটাকে আমরা বলবো Runaway Gap, ঠিক আছে। এটুকু বোঝা গেল। Either they are closed very quickly, মানে কি বলুন তো, একটা যখন গ্যাপ ক্রিয়েট হয়, এখানে হয়তো যদি মাঝে একটা গ্যাপ ক্রিয়েট হয়, সেটাকে প্রবাবিলিটি থাকে যে গ্যাপটা খুব তাড়াতাড়ি ক্লোজ হবে, কারণ এখানে পুরো ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের খেলা চলে। এখানে যে ডিমান্ড সাপ্লাইয়ের যে গ্যাপটা তৈরি হয়েছে, গ্যাপ মানে কি? প্রাইস অ্যাকশনের গ্যাপ মানে ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের একটা গ্যাপ, ঠিক আছে। যদি মার্কেট ওপরের দিকে ওঠে, এখানে একটা হাই ডিমান্ড এরিয়া ক্রিয়েট হয়েছিল, যার ফলে মার্কেট ওপরের দিকে উঠেছিল, ঠিক আছে। এবার যারা ডিমান্ড বা বাই বুল আছে তারা যদি একটু রেস্টিং জোনে চলে যায় তাহলে সাপ্লায়ার কী করবে, প্রাইসটাকে টেনে নিচের দিকে নিয়ে আসবে এবং কতটা নিচে আনবে, যেখানে গ্যাপের লোয়ার রেঞ্জ ছিল, ঠিক আছে। এবং কেন নিয়ে আসবে, কারণ তাদের এখানে মাল সেল করা আছে, সেটাকে তাদের স্কোয়ার অফ করতে হবে। এবার এখানে যেহেতু এখানে এই যে আগের দিন যারা উপরে একদম সেল করেছিল তারা কি করবে, আবার সেম একই জায়গায় কাছাকাছি প্রাইস এলে তারা সেই সেলিং পজিশনটাকে স্কোয়ার অফ করবে। তার ফলে ম্যাক্সিমাম চান্স থাকে এখান থেকে একটা পুল ব্যাক নেওয়ার বা ওপরের দিকে উঠে যাওয়ার। কিন্তু সেখানে যদি সাপ্লাইটা আবার বেশি বেড়ে যায় তাহলে সেটা নিচের দিকে আরও চলে আসে, ঠিক আছে। ঠিক একইভাবে হয়তো মার্কেট কন্টিনিউয়াসলি নিচের দিকে যাচ্ছে, তার মাঝে একটা গ্যাপ ক্রিয়েট হলে একটা প্রবাবিলিটি থেকেই যায় আমরা একটা ওপরের দিকে পুল ব্যাক দেখার, কারণ আগের দিন যারা বাই করেছিল তারা এই যখন পুল ব্যাক নেবে বা তাদের প্রাইসটা যখন একই জায়গায় চলে আসবে, তা মানুষের একটা হিউম্যান সাইকোলজি হলো লস দেখবো না বা ঘাটা আমরা দেখবো না, নাফা মানে প্রফিট আমরা দেখি না দেখি লস দেখতে আমাদের হিউম্যান সাইকোলজিতে একটা এফেক্ট পড়ে বা মাস সাইকোলজিও একইভাবে কাজ করে, ঠিক আছে। সেই জন্য প্রাইস যখনই এই আগের দিনের গ্যাপের ওপরের লেভেলে আসবে তখন এখানে যারা বাই করেছিল তারা চেষ্টা করবে যে ঘাটা নাফা সমান রাখতে বা ব্রেক ইভেনে রাখতে, এখানে তারা সেল করে বেরিয়ে যাওয়া, ঠিক আছে। তার ফলে কী হবে, মার্কেট যখনই কন্টিনিউয়াসলি সেলিং প্রেশার আসবে মার্কেট নিচের দিকে আসবে এবং এখানে যদি তারা সেল না করে যদি আরও কন্টিনিউয়াসলি বাই করতে থাকে তাহলে মার্কেট ওপরের দিকে উঠবে। এবার ঠিক আছে, রানওয়ে গ্যাপের যে সাইকোলজি সেটা বোঝা গেল। এবার আমরা আসি পরের পয়েন্টে। পরের পয়েন্ট কী বলছে, or trend to remain open for the much longer period। মানে কি, যদি একটা গ্যাপ যদি ক্রিয়েট হবে, মাঝে যদি একটা গ্যাপ ক্রিয়েট হয় তাহলে পুল ব্যাক নিতে পারে বা এখানে ফিল্ড হতে পারে গ্যাপটা। আর যদি ফিল্ড না হয় তাহলে কিন্তু অনেক দিন মানে অনেক লং টার্ম বা লঙ্গার পিরিয়ডের জন্য কিন্তু এইখানে গ্যাপটা কন্টিনিউ থাকতে পারে। নিফটিতে দেখবেন যখন একটা র্যালি দেয় তখন মাঝে মাঝে গ্যাপ হয়ে থাকে, ঠিক আছে। আমরা একটু পরেই জাস্ট এক্সাম্পল দেখবো, ঠিক আছে। এটা কিন্তু কোনো ট্রেডিং স্ট্র্যাটেজি নয় Runaway Gap, এটা হলো মার্কেটের কতটা স্ট্রেংথ আছে সেটা বোঝার জন্য, ঠিক আছে।
Until the market make major intermediate swing in the opposite direction. এখানে কন্টিনিউয়াসলি গ্যাপ হয়, এবার মার্কেটকে পুরো যদি উল্টো দিকে রিভার্স করে, সেটা হতে পারে আপসাইড বা ডাউন সাইড, তবেই গিয়ে এই গ্যাপগুলো ফিল আপ হয়, তা নাহলে কিন্তু গ্যাপ ফিল আপ হয় না। এবং এই এখানে যখন মেজর গ্যাপ থাকে, প্রতিটা একটা রেজিস্ট্যান্স জোন হিসাবে কিন্তু কাজ করে, ঠিক আছে, গ্যাপের হাইগুলো। এবং এটাকে অনেক সময় শর্ট টার্ম বেসিসে এখানে প্লেও করা হয়। যারা একদম শর্ট টাইম যারা প্লে করে বা ইন্টারডে প্লে করে, তারা কিন্তু এইগুলোকে রেজিস্ট্যান্স, গ্যাপের যে হাই আছে সেগুলোকে বা গ্যাপের লো আছে সেগুলোকে রেজিস্ট্যান্স লেভেল হিসাবে কাজ করে, সাপোর্ট লেভেল। সেটা আমরা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স লেভেলের ক্লাসে আমরা সেগুলো শিখব। The type of gap occurs halfway between the period of breakout and the ultimate duration of the move. For the reason continuation gap are sometimes called the measuring gaps. ঠিক আছে, এবার আমরা মোটামুটি সাইকোলজিটা দেখলাম, এবার একটা দুটো এক্সাম্পল দেখবো, ঠিক আছে। এক্সাম্পল আমরা এখানে এক্সাম্পল দেখি। মার্কেট কন্টিনিউয়াসলি ওপরের দিকে উঠছে, তার মাঝে এই যে একটা ছোটো একটা গ্যাপ ক্রিয়েট হয়েছে, এটাকে আমরা বলতে পারি Runaway Gap, ঠিক আছে। এখানে যে গ্যাপটা ক্রিয়েট হয়েছে এটা হলো এক্সারশন গ্যাপ, সেটা আমরা আগের দিন ক্লাসে, নেক্সট ডে ক্লাসে পড়বো, ঠিক আছে। এই যে মাঝে যে গ্যাপটা ক্রিয়েট হয়েছে এটা হলো picture perfect example of runaway gap, ঠিক আছে। যে মাঝে একটা ট্রেন্ড একটা নিচের দিকে আসছে, নিচের দিকে আসার সময় একটা গ্যাপ ক্রিয়েট হয়েছে, গ্যাপটা কি ইমিডিয়েটলি ফুলফিল করেছে? ফুলফিল কিন্তু করেনি। ফুলফিল কবে করছে গিয়ে? মোটামুটি 1-2 সপ্তাহ পরে গিয়ে এখানে ফুলফিল করছে, ঠিক আছে। ইমিডিয়েট কিন্তু এখানে ফুলফিল করছে না। তারপর প্রাইস কন্টিনিউয়াসলি ওপরের দিকে যাচ্ছে, প্রাইস যখন কন্টিনিউয়াসলি ওপরের দিকে যাচ্ছে তখন এখানে আমরা একটা ছোট গ্যাপ পাচ্ছি, ঠিক আছে। এখানে আমরা একটা স্লাইডলি একটা গ্যাপ পাচ্ছি, এই গ্যাপটাকেও Runaway Gap বলা যেতে পারে বা এক্সারশন গ্যাপ, মানে স্মলার টাইম ফ্রেমে বলা যেতে পারে। প্র্যাকটিক্যালি এক্সারশন গ্যাপটা হয় লং লার্জার টাইম ফ্রেমে, ঠিক আছে। কিন্তু এখানে স্ট্রেংথ বোঝানোর জন্য পরের যে র্যালি তার মধ্যে আমরা একটা গ্যাপ পাচ্ছি, এটাকে কিন্তু ফুলফিল করেইনি, এই গ্যাপটা কিন্তু এখনও পর্যন্ত আমরা চার্টে শেষ পর্যন্ত দেখছি যে থেকে গেছে। তারপরে আবার একটা আমরা গ্যাপ পাচ্ছি, ঠিক আছে। এগুলোকে আমাদের Runaway Gap বলি। Runaway Gap কিসের জন্য ইউজ করা হয়? Runaway Gap আমরা ইউজ করি এক্সাম মার্কেটের স্ট্রেংথ দেখার জন্য, ঠিক আছে। একবার আমরা নিফটিতে এক্সাম্পল দুটো একটা দেখি যে Runaway Gap, এই যে জাস্ট আমি একটু আগেই স্টাডি করছিলাম আপনাদের ক্লাসটাকে কন্টিনিউ করার জন্য, তো সেখানেই আমরা দেখছিলাম।
আমরা যদি অক্টোবর 2023-এর যে র্যালি সেটার যদি আমরা এক্সাম্পল দেখি, এখানে আমরা কন্টিনিউয়াসলি অনেকগুলি রানওয়ে গ্যাপের আমরা এক্সাম্পল পাচ্ছি, ঠিক আছে। এই যে মার্কেট কন্টিনিউয়াসলি ওপরের দিকে উঠছে, মাঝে একটা গ্যাপ ক্রিয়েট হয়েছে, this is the runaway gap. তারপর এখানে একটা বড় গ্যাপ ক্রিয়েট হয়েছে, মানে অনেক বড় একটা গ্যাপ ক্রিয়েট হয়েছে, মানে প্রায় এটা 20,600, তার আগের দিন 20,200, মানে 400 পয়েন্টের একটা গ্যাপ ক্রিয়েট হয়েছে। This is the major gap, ঠিক আছে। আর এই গ্যাপটা ফুলফিল কবে হয়েছে? এই গ্যাপটা কি ফুলফিল মানে গ্যাপ ফিল হয়েছে এখনও পর্যন্ত? টিল ডেট এখনও পর্যন্ত আমরা কিন্তু এই গ্যাপের ফুলফিলমেন্ট আমরা কিন্তু ফিল আপ দেখতে পাইনি। এই গ্যাপটা 2023-এর ডিসেম্বরে তৈরি হয়েছে, আজকে 2025-এর নভেম্বর, মানে 2 বছরের মধ্যেও কিন্তু আমরা এই গ্যাপের কোনো গ্যাপ ফিলিং সেট আপ আমরা দেখতে পাইনি। তারপরের দিনও, বাট নেক্সট ডে যে গ্যাপটা ক্রিয়েট হয়েছে সেই নেক্সট ডেতেই কিন্তু গ্যাপটা ফিল আপ হয়ে গেছে। এখানটা দেখুন ইন্টারেস্টিং, 5 ডিসেম্বর 2023, 4 ডিসেম্বর 2023 400 পয়েন্টের গ্যাপ হয়েছে। 5 ডিসেম্বর 2023-এ এখানে আমরা ক্লোজিং দেখছি 686, পরের দিন আমরা ওপেন দেখছি 800, মানে অলমোস্ট 120 পয়েন্টের যে গ্যাপটা ক্রিয়েট হয়েছে সেই দিনই কিন্তু সেই গ্যাপটা নিচের দিকে একটা উইক বানিয়ে কিন্তু গ্যাপটা ফিল আপ করেছে, ঠিক আছে। এই ধরনের কিন্তু গ্যাপ ফিল আপ ইমিডিয়েটলিও দেখতে পারি, আবার 2 বছর ধরে না হওয়াও কিন্তু আমরা দেখতে পারি, ঠিক আছে। This are the runaway gap. কিন্তু ওপরের দিকে যেহেতু ক্লোজিং হয়েছে এগুলো মার্কেটের স্ট্রেংথকে বোঝায়, ঠিক আছে। তারপর আমরা এখানেও আবার একটা আমরা দেখতে পাচ্ছি, এখানে আমরা দেখলাম ইমিডিয়েট ফিল আপ, এখানে কিন্তু ফিল আপ আমরা দেখতে পাচ্ছি না। এখানে একবার ট্রাই করেছিল গ্যাপ ফিলিং সেট আপে, মানে নেক্সট 1 2 3 4 5 6 6 ডে মুভের পরে কিন্তু অলমোস্ট গ্যাপের ও হাইয়ের কাছাকাছি থেকে কিন্তু ওপরের দিকে ঘুরে গেছে পরের দিন, ঠিক আছে। এই যে গ্যাপের হাইটাকে আমি যেটা বলছিলাম যে সাপোর্ট জোন হিসাবে কাজ করে, সেটা কিন্তু আমরা এখানে মোটামুটি দেখতে পাচ্ছি, ঠিক আছে। তারপরের দিনও আমরা দেখছি একটা গ্যাপ ক্রিয়েট হয়েছে, ঠিক আছে। তারপর এখানে একটা যে রিভার্সাল এসছে এবং গ্যাপের যে হাই লো এগুলো সাপোর্ট রেজিস্ট্যান্স জোন হিসাবে কাজ করে, ঠিক আছে। এখানে একটা টুইজার টপ দেখছি, টুইজার টপের আগে একটা আমরা গ্যাপ দেখছি। টুইজার টপ কি, পাশাপাশি দুটো ক্যান্ডেল যদি গ্যাপের মাঝখানে যদি একটা গ্যাপ আপের পরে যদি দুটো ক্যান্ডেল হয়, তারপর আবার যদি একটা গ্যাপ ডাউন হয়, তাহলে এটাকে বলে টুইজার টপ, ঠিক আছে। মানে দুটো ক্যান্ডেল ওপরে থাকবে এবং দুদিকে গ্যাপ থাকবে, ঠিক আছে। এটা ক্যান্ডেল স্টিক, এটা একটা ক্যান্ডেল স্টিক প্যাটার্ন, কিন্তু অতটা ফেমাস না, কিন্তু এগুলো মোটামুটি মার্কেটে ট্রেডিং স্ট্র্যাটেজি হিসাবে অতটা কাজ না করলেও কিন্তু মার্কেটের সাইকোলজি বোঝার জন্য কিন্তু খুব ভালোভাবে কাজ করে, ঠিক আছে। এরপরে আমরা কন্টিনিউয়াসলি যদি গ্যাপ দেখি, এখানে আমরা একটা গ্যাপ দেখতে পাচ্ছি, এখানে একটা আমরা গ্যাপ দেখতে পাচ্ছি, সেটাকে আমরা গ্যাপটা এখানে ফিল হয়েছে, ঠিক আছে। এবার গ্যাপের সাইকোলজিটা বুঝতে হবে। এখানে যেমন ডাউন ট্রেন্ডটাকে কন্টিনিউয়াস করার জন্য এখানে যেহেতু তেমন কোনো প্যাটার্ন নেই, সেটাকে সেই জন্য এটাকে ব্রেক অ্যাওয়ে গ্যাপ বলা যায় না, কিন্তু এটাকেও রানওয়ে গ্যাপ বা কমন গ্যাপ হিসাবে আমরা ধরতে পারি। কিন্তু গ্যাপটা কিন্তু একটা মেজর গ্যাপ হিসাবে এখানে কাজ করেছে। এখানে যেমন দেখুন, এটা ইলেকশন ডের আগে একটা মেজর গ্যাপ হিসাবে কাজ করেছে। এই যে ঠিক পরের দিনই আমরা পুরো গ্যাপ ফিল আপ হয়ে গেছে, কিন্তু এখানে একটা মেজর গ্যাপ হিসাবে কাজ করেছে, ঠিক আছে। অলমোস্ট 3% আপ মার্কেট 700 পয়েন্ট ওপরে, এখানে একটা 700 পয়েন্টের একটা কিন্তু আমরা গ্যাপ দেখতে পাচ্ছি, ঠিক আছে। তারপর এখানে আমরা একটা বড় মেজর গ্যাপ দেখতে পাচ্ছি, মানে কোন দিকে গ্যাপটা হচ্ছে তার সাইকোলজিটা কী এবং গ্যাপের যে ক্লোজিং সেটা কোথায় হচ্ছে, গ্যাপটা ফিল আপ হচ্ছে কেন, এই জিনিসগুলোকে আমরা ভালোভাবে দেখব। ব্রেক অ্যাওয়ে গ্যাপ শুধুমাত্র মার্কেটের স্ট্রেংথ বোঝানোর জন্য কাজ করে, ঠিক আছে, না সরি, রানওয়ে গ্যাপ মার্কেটের স্ট্রেংথ বোঝানোর জন্য কাজ করে। এখানে যেমন আমরা নিচের দিকে একটা ব্রেক অ্যাওয়ে গ্যাপ দেখছি, যেটা উপরে ইভিনিং স্টার একটা বানিয়ে, টাইপ অফ ইভিনিং স্টার বানিয়ে নিচের দিকে ফল করেছে, এটাকে আমরা বলতে পারি যে এটা ব্রেক অ্যাওয়ে গ্যাপ, ঠিক আছে। তারপর মার্কেট কন্টিনিউয়াসলি নিচের দিকে এসছে, তারপর যখন একদম ওপরের দিকে যাচ্ছে এটাকেও আমরা কিন্তু নিচের থেকে ওপরে যখন যাচ্ছে সেটাকেও কিন্তু আমরা ব্রেক অ্যাওয়ে গ্যাপও বলতে পারি, বা এটাকে, ঠিক আছে। এই যে এখানে একটা স্ট্রং গ্যাপ তৈরি হচ্ছে, মানে আপসাইডের দিকে আগের দিন একটা মেজর একটা বুল ক্যান্ডেল দেখেছি, মারুবুজু ক্যান্ডেল দেখেছি, তার উপর একটা গ্যাপ সেট আপ এবং গ্যাপ ফিলিং। এই যে আমি যেটা গ্যাপ ফিলিংয়ের এক্সাম্পল যেটা দিচ্ছিলাম, এই দেখুন গ্যাপের লো ঠিক ততটাই কিন্তু এসছে, মানে এখানে 25 নভেম্বর 2025-এ যে গ্যাপটা ক্রিয়েট হয়েছে, 28 নভেম্বর মোটামুটি 360 পয়েন্ট নিচের দিকে এসে কিন্তু সেখানেই সাপোর্ট জোন হিসাবে বানিয়েছে যেখানে গ্যাপের হাই ছিল, ঠিক আছে। এটা কিন্তু গ্যাপের হাই, গ্যাপের লো এগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট লেভেল হিসাবে কাজ করে, ঠিক আছে। এখানেও দেখুন সেম এক্সাম্পল, আমরা এখানে যে আমাদের এখানে একটা আমরা এক্সাম্পল দেখলাম গ্যাপ ফিলিং সেট আপ, আবার same gap filling set up example কিন্তু এই 18 ডিসেম্বর 2024 এবং 2 জানুয়ারি 2025 এখানেও কিন্তু আমরা same gap filling set up দেখতে পাচ্ছি, ঠিক আছে। অলমোস্ট গ্যাপের হাইয়ের কাছাকাছি গিয়েই একটা রেজিস্ট্যান্স লেভেল নিয়েছে এবং সেখান থেকে আবার এখানে কিন্তু কন্টিনিউ ফল করেছে। আবার 13 জানুয়ারি 2025-এ আমরা দেখছি যেটা গ্যাপ ডাউন হয়েছে, তারপরে সেই ইমিডিয়েট সেই দিনই কিন্তু গ্যাপ ফিল করে দিয়েছে, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। এটাকে আমরা বলবো ব্রেক অ্যাওয়ে গ্যাপ, এটাকে আমরা বলা যেতে পারে, ঠিক আছে। এখানে যে গ্যাপটা ক্রিয়েট হয়েছে, কারণ কি একটা ডাউন ট্রেন্ড, ডাউন ট্রেন্ডের পরে একটা বেস বানিয়েছে, একটা শর্টার টাইম ফ্রেমে একটা cup and handle type pattern বানিয়েছে, যেগুলো আমরা কিছুদিন পরে প্রাইস প্যাটার্নে পড়বো। তারপর একটা আপসাইড আমরা মোমেন্টাম দেখতে পাচ্ছি। এর মধ্যেও আমরা যে কন্টিনিউয়াসলি এই গ্যাপগুলো আমরা দেখছি সেগুলোকে আমরা বলবো Runaway Gap, ঠিক আছে। তারপর এখানে একটা বড় গ্যাপ দেখছি, এই ধরনের গ্যাপগুলো হলো সাডেন একটা নিউজ বেসড গ্যাপ। এগুলোকে টিপিক্যালি তিন ধরনের যে গ্যাপ তার মধ্যে না রেখে একটা নিউ, আমরা থিওরিটিক্যালি পড়েছি 5 রকমের গ্যাপ হয়, common gap, ex dividend gap, break away gap, runaway gap এবং এক্সারশন গ্যাপ, ঠিক আছে। আর একটা যদি সিক্স টাইপ যেটা প্র্যাকটিক্যালি মার্কেটে দেখা যায় সেটা হলো নিউজ বেসড গ্যাপ ক্রিয়েট হয়, ঠিক আছে। এগুলোকে কোনো একটা টার্ম না দিয়ে এগুলো নিউজ বেসড গ্যাপ বলাটাই বোধহয় প্র্যাকটিক্যালি বেটার হবে। কারণ কি, এই দেখুন, এটা আমরা যে 7 এপ্রিল 2015 এখানে আমরা যে বড় একটা গ্যাপ দেখেছি, এটা কিন্তু তিনটার মধ্যে ব্রেক অ্যাওয়ে, রানওয়ে বা এক্সারশন কোনো কিছুর মধ্যেই কিন্তু আসছে না, ঠিক আছে। এবং এক্সারশন গ্যাপকে আমরা প্রেডিক্ট করতে পারি না, এটাকে আমরা পরে অ্যানালিসিস করে এটা বোঝা যায় যে এক্সারশন গ্যাপ, ঠিক আছে। এই যে নিচে একটা যে আমরা গ্যাপ দেখতে পাচ্ছি, এখানে একটা মেজর একটা গ্যাপ দেখছি, ঠিক আছে। তারপর সেই গ্যাপটাকে ইমিডিয়েটলি 3 থেকে 4 দিনের মধ্যে রিকভারিও দেখছি, ঠিক আছে। এই ধরনের যে গ্যাপ, এগুলো ম্যাক্সিমাম ইভেন্ট বেসড গ্যাপ, এগুলোকে নিয়ে কিন্তু আমরা টেকনিক্যালি খুব একটা বেশি কাজ করতে পারি সেটা কিন্তু বলা ঠিক হবে না। হয়তো যারা প্র্যাকটিক্যালি মার্কেটে কাজ করে না তারা হয়তো এখানেও একটা কোনো একটা আপনাদের সেট আপ দিয়ে দেবে যে এখানেও হয়তো একটা বড় একটা বুলিশ ক্যান্ডেল হয়েছে, এর ওপরে আপনারা বাই করবেন, নিচে স্টপ লাগাবেন, 1:20 risk to reward পাবেন, কিন্তু সেটা প্র্যাকটিক্যালি ঠিক না এবং সেটা দিয়ে আমরা কাজ করতে পারি না, ঠিক আছে। সেই জন্য নিজেরা শিখে তারপর যার কাছ থেকে ক্লাস করবেন করবেন, কিন্তু আগে টেকনিক্যাল অ্যানালিসিসটা শিখবেন। যারা টেকনিক্যাল অ্যানালিসিস বেসড কাজ করতে চান পুরো সারা জীবন ধরে, ঠিক আছে। এখানে আমরা আবার একটা গ্যাপ আমরা দেখতে পাচ্ছি, এই গ্যাপটাও কিন্তু সেরকম এখান থেকে আমরা কোনো রকম টেকনিক্যালি বেশ সুবিধা কিন্তু আমরা পাবো না, ঠিক আছে? কেননা এটা একটা না কন্টিনিউয়েশন গ্যাপ না রিভার্সাল গ্যাপ, এটাকে কিন্তু কোনো কিছু বলা যায় না। যদি নিচে আসতো তাহলে বলা যেত যে এখানে একটা ব্রেক অ্যাওয়ে গ্যাপ হয়েছে, যেহেতু একদিনের জন্য নিচে এসে একটা আইসল্যান্ড রিভার্সাল টাইপ একটা ক্যান্ডেল বানিয়েছে, তো সেখানে সেটাকে কিছু তেমন বলা যায় না। তারপরেও এখানেও আমরা একটা গ্যাপ দেখছি, এই ধরনের জিনিসগুলো কিন্তু আছে। তারপর মোটামুটি দেখলাম যে নিফটিতে কিভাবে গ্যাপ কাজ করছে। তো আর আমরা প্রতিদিন যখন ডেইলি অ্যানালিসিস করি মার্কেটের, তখনও আমরা দেখতে পাই যে বিভিন্ন মার্কেটের, যেমন গত পরশু আমরা দেখেছিলাম যে S&P 500-এ কীরকম গ্যাপ ক্রিয়েট হয়েছে, কিংবা এরকম আমরা প্রতিদিনের মার্কেট অ্যানালিসিসে সেগুলো আমরা দেখতেই পাই লাইভ টেকনিক্যাল অ্যানালিসিসে। সেই জন্য সেই ক্লাসগুলোও মন দিয়ে করবেন এবং প্রতিটা ক্লাস গ্যাপ থিওরি থেকে শুরু করে আগের যে ক্যান্ডেলের যে ক্লাস, তার আগে যে চার্টের ক্লাস বা ডাউ থিওরির ক্লাস, সেগুলো আশা করি আপনারা করেছেন। এবং পরবর্তী যে ক্লাসগুলো হবে টেকনিক্যাল অ্যানালিসিসের জিরো থেকে হিরো বানানোর দায়িত্ব আমার, ঠিক আছে? টেকনিক্যাল অ্যানালিসিস শেখার জন্য কাউকে কোনো রকম কোর্স মানে পেড কোর্স করার কোনো দরকার নেই, ঠিক আছে? আমি এই চার্টে যে আপনাদের পুরোপুরি technical analysis free of cost শিখিয়ে দেব, সেই দায়িত্বটা আমার। যত 5-7 বছর ধরে কন্টিনিউয়াসলি প্রতিদিন লাইভ মার্কেটে কাজ করে, প্লাস হান্ড্রেডস অফ বুকস, মানে কমপক্ষে 100টা বুক তো হবেই, তার থেকে বেশিই হবে, এই টেকনিক্যাল অ্যানালিসিস এবং মার্কেটের ওপর পড়ে যেটুকু নলেজ আমি গ্যাদার করেছি সেটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। এরপরে যদি এক্সেল করতে চান তখন আপনারা বই পড়ে কিংবা যে কোনো পেড কোর্সের জন্য যার কাছে যেখান থেকে খুশি করতে পারেন, কিন্তু বেসিক লেভেলে টেকনিক্যাল অ্যানালিসিস করার জন্য এই ক্লাসগুলো করা এবং এখান থেকে প্র্যাকটিস করা। আজকে যে Runaway Gap সম্পর্কে আমরা আলোচনা করলাম, এই Runaway Gap টা আপনারা নিফটির বিভিন্ন স্টকে, যেমন ধরুন কেউ একজন রিলায়েন্স নিলেন, কেউ একজন HDFC bank নিলেন, কেউ একজন TCS নিলেন, তার একদম প্রথম থেকে সমস্তটা অ্যানালিসিস করবেন যে কোথায় কোথায় ব্রেক হয়ে গ্যাপ হয়েছে, একটা অ্যারো দেবেন, অ্যারো দিয়ে সেটাকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে সেটাকে গুগলের যে ডক্স, গুগল ডক্স, সেটা দেখবেন ফ্রি অফ কস্টে, সমস্তটা ফ্রি অফ কস্টে, পেড কিচ্ছু না। সেখানে আপনারা অ্যাটাচ করে আপনাদের যারা টেকনিক্যাল অ্যানালিসিস জানে তাদেরকে কাছ থেকে একবার, সত্যিই যারা টেকনিক্যাল অ্যানালিসিস জানে একমাত্র তাদের কাছ থেকে করিয়ে নেবেন। যদি কেউ আপনাদের জানা না থাকে তাহলে আমাকে পাঠাবেন, আমি আপনাদেরকে ফ্রি অফ টাকা না নিয়ে করে দেবো, কারণ এগুলোতে টাকা নেওয়ার বা টাকা পয়সা আর এখানে শেখাতে কি বলুন তো টাকা লাগে না, শিখতেও খরচা হয় না, না শেখাতে। ট্রু যারা টিচার তাদের কাছ থেকে আপনারা এই জিনিসগুলো শিখতে পারেন। আমি যখন শুরু করেছিলাম সমস্তটা ওপেন সোর্স থেকে পড়েছিলাম, ঠিক আছে। পেড কোর্স আমি মার্কেটে 3-4 বছর কন্টিনিউয়াসলি কাজ করার পর একটা লেভেলে যাওয়ার পর প্রফিটেবল হওয়ার পর আমরা গিয়ে কিছু পেড কোর্স করেছিলাম, সেটা হলো এক্সেল করার জন্য, ঠিক আছে। মানে আমার পুরো লাইফটা শেয়ার মার্কেটের ওপর দেবো, সেই জন্যে তখন যখন এই ধারণাটা এসছে তারপর আমরা গিয়ে পেড কোর্স করেছি, তার আগে কিন্তু না, ঠিক আছে। সেই জন্য পেড কোর্সে যাওয়ার আগে অনুগ্রহ করে পুরোটা মন দিয়ে আপনারা করবেন। এবং খুব রেয়ারলি কিছু খুব কমজনই আছেন যারা দেখি যে পুরো ক্লাসটা মন দিয়ে করেন, কারণ অ্যাভারেজ ভিউ টাইম আমি দেখি কোনোটার 1 মিনিট, কোনোটা 2 মিনিট, কোনোটা 3 মিনিট। এই যে 1 মিনিট 2 মিনিট একবার খুলে দেখছেন তারপর স্কিপ করে দিচ্ছেন বা স্কিপ করে দেখে এটাতে কিন্তু কোনো লাভ হচ্ছে না, ঠিক আছে। এই যে 21-22 মিনিট, 25 মিনিট, 30 মিনিটের যে ক্লাসগুলো, যারা একজনও যদি মন দিয়ে করেন, I will give a big thanks to him, তাকে অসংখ্য ধন্যবাদ। এবং প্র্যাকটিস করবেন, চেষ্টা করবেন পুরো ক্লাসটা মন দিয়ে করার জন্য, এবং মার্কেটকে সময় দিতে হবে মার্কেটের থেকে টাকা ইনকাম করার জন্য। ওই কোনো একটা টিপসের বেসে একটা in the money call buy করে নিলেন কিংবা ওটিএম একটা কল বাই করে নিলেন, পুরো মাসের স্যালারি একদিনে ইনভেস্ট করে দিলেন, পরের দিন সেটা লস হয়ে গেল, সেটা দিয়ে কান্নাকাটি করলেন, সেইটা দিয়ে কিন্তু সেটা কিন্তু শেয়ার মার্কেট নয়। তার থেকে অনেক ভালো জায়গা আছে যেখানে আপনি টাকা দান করে মানুষের কাছ থেকে ব্লেসিং নিতে পারেন, ঠিক আছে। যাদের নিডি পিপল তাদেরকে দান করুন, তাদের কাছ থেকে ব্লেসিং নিন, সেটা আপনার জীবনের উন্নতিতে কাজে দেবে। কিন্তু এই টিপসের মাধ্যমে পুট কল বাই করে মার্কেটে কাজ করবেন না। Options are meant to sell, not to buy, ঠিক আছে। তো আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি, আবার আগামীকাল দেখা হচ্ছে এক্সারশন গ্যাপ নিয়ে, ঠিক আছে, বাই।